পরেই সালাত আদায় করে নিতে হবে। উজু করতে আর আজান দিতে যতক্ষণ সময় লাগে। শায়েখ, আমরা জানি পাগলের কোনো হিসাব হবে না, তাদের পাপ পুণ্য বলতে কিছু নেই। এখন পাগল যদি হিন্দু খ্রিস্টান হয় তবুও হুজুর, আমি যদি বাথরুম বা নাপাক অবস্থায় থাকি এমন সময় হাঁচি, সালাম অথবা নাম শুনি তখন নবীর উপর দরুদ। বাথরুমে থাকলে নিতে হবে না, আর বাইরে যদি আছেন নাপাক অবস্থায় আছেন তবুও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর বাথরুমে থাকলে নিতে হবে না, বাথরুম থেকে বের হয়ে নেবেন। নামাজ পড়ার সময় যদি পেছন থেকে আমাকে উদ্দেশ্য করে সালাম দেয়, সালাতরত অবস্থায় আছেন, আঙ্গুলটা এরকম করে সালামের উত্তর দেবেন। শায়েখ, মসজিদের সভাপতি সেক্রেটারি কেমন মানুষ হবে? অবশ্যই সালাত আদায়কারী হতে হবে, ইমানদার হতে হবে, সত্যবাদী হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, ঘুষখোর সুদখোর হওয়া যাবে না। শায়েখ, বিবাহের দিনে বরের পক্ষ থেকে কনে এর কান ও নাকের গহনা এবং তাকে যে সমস্ত জিনিস দেওয়া হয় তা কি মোহরানার অন্তর্ভুক্ত হবে? তুমি করতে চাইলেই হবে। তুমি তোমার টাকা দিয়ে যদি স্বর্ণের গহনা কিনে দাও আর সেটাকে যদি মোহরানার অন্তর্ভুক্ত করতে চাও, কেন হবে না? তুমি করতে চাইলেই হবে। যে বিবাহের ক্ষেত্রে মেয়ের কাছে গিয়ে বিবাহ পড়ানো নিষেধ, যদিও বর্তমানে ইমামগণ মেয়ের কাছে গিয়ে বিবাহ পড়ায়, এভাবে বিবাহ পড়ানো নিষেধ কি জন্য? এভাবে বিবাহ পড়ানো নিষেধ এই জন্য, ইসলামের দৃষ্টিতে মূলত ছেলের দায়িত্ব মেয়ে নিচ্ছে না, বরং মেয়ের দায়িত্ব কে নিচ্ছে? ছেলে নিচ্ছে। এবং ইসলামের দৃষ্টিতে তালাকও মেয়ে দিতে পারবে না, তালাক কে দিতে পারবে? ছেলে দিবে। তাহলে বিয়েতে কবুল বলবে কে? ছেলে। সব আংটি কি হাতে দেওয়া যাবে? স্বর্ণের আংটি বাদে আর বিভিন্ন শিরকি অষ্টধাতুর আংটি বাদে স্বাভাবিক আংটি হাতে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বেতের নামাজ 3 রাকাতও জায়েজ, 1 রাকাতও জায়েজ, 5 রাকাতও জায়েজ, 7 রাকাতও জায়েজ, 9 রাকাতও জায়েজ। পিতামাতার আকিকা না দিলে কি সন্তানের আকিকা জায়েজ? কোনো সমস্যা নেই। পিতামাতা আপনার আকিকা দিক না দিক, আপনি আপনার সন্তানের আকিকা অবশ্যই দিবেন। আমি একটা কথা বলতে চাই, কিছু মনে করবেন না। শায়েখ, বিবাহ কিভাবে পড়াতে হবে সহি হাদিস ভিত্তিক জানতে চাই। বিবাহের অনুষ্ঠানে মেয়ের বাবার উপস্থিত হওয়া জরুরি। কার উপস্থিত হওয়া জরুরি? মেয়ের বাবার উপস্থিত হওয়া জরুরি। মেয়ের বাবার উপস্থিতিতে দুইজন সাক্ষীর উপস্থিতিতে মোহরানা নির্ধারণ হবে। মেয়ের বাবার দায়িত্ব হচ্ছে তার মেয়ে রাজি কিনা তা সে তার মেয়ের কাছ থেকে শুনে আসবে।
এটা বাবার দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব না। মেয়ের বাবা যদি বলে তার মেয়ে রাজি এবং মোহরানা এত মিটে যায়, দুইজন সাক্ষী উপস্থিত থাকে, তাহলে মেয়ের বাবা বরকে বলবে, সরাসরি বরকে বলবে, আমার মেয়ে অমুক এত টাকা মোহরানার বিনিময়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে তোমার স্ত্রী হিসেবে কবুল করো। তখন বর বলবে আমি কবুল করলাম। এটি হলো বিবাহের সুন্নাত পদ্ধতি। সরাসরি মেয়ের বাবা প্রস্তাব দেবে বরকে যে আমার মেয়ে এত মোহরানার বিনিময়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক, তুমি তাকে তোমার স্ত্রী হিসেবে কবুল করো। বর বলবে আমি কবুল করলাম। সরাসরি মেয়ের বাবা বলবে বরকে, সরাসরি মেয়ের বাবা বরকে বলবে। উপস্থিত কাজী মেয়ের বাবাকে বলিয়ে দিতে পারে, যদি মেয়ের বাবা একটু অশিক্ষিত হয়, মূর্খ হয়, তেমন না জানে তো বলিয়ে দিবে। কিন্তু আসলে এটা মেয়ের বাবার কাজ। মেয়ের বাবা মেয়ের পক্ষ হয়ে ছেলেকে প্রস্তাব দিবে, তার মেয়ে রাজি, ছেলে কবুল করছে কিনা। ছেলে কবুল করলে বিয়ে হয়ে গেল, কেন মেয়ের বাবা উপস্থিত, ছেলে রাজি, মোহরানা নির্ধারণ হয়ে গেছে, দুইজন সাক্ষী আছে। জামিয়া সালাফিয়াতে ভর্তি করাতে পারো, ডিসেম্বরে ফর্ম বিতরণ, জানুয়ারির 1 তারিখে ভর্তি পরীক্ষা। আর সবাইকে সালাফি কনফারেন্সে আসার দাওয়াত আগামী পরশুদিন। 01407, আচ্ছা বলতেছি, 01407 02 18 15।
ঘোড়া খাওয়া সম্বন্ধে দলিল দেখে একটু জানতে চায় সবাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার জন্য যখন নিষেধ করেছিল, তখন ছিল জেহাদের জন্য ঘোড়ার সংখ্যা কমে যাবে আশঙ্কায়। এমনি ঘোড়ার গোশত খাওয়ায় কোনো সমস্যা নেই, হালাল।
কোরবানি আকিকা দেওয়া যাবে,
হ্যাঁ, কুরবানি
কোরবানি আকিকা।
মানে ঘোড়া দিয়ে কোরবানি আকিকা দেওয়া যাবে কিনা?
না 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 না। বিবাহ করার জন্য পূর্ব থেকে মেয়ে পছন্দ করে রাখা যাবে কিনা? পূর্ব থেকে মেয়ে পছন্দ করতে পারে, কিন্তু তার সাথে অবৈধ কোনো যোগাযোগে বা সম্পর্ক স্থাপন করা যাবে না।
আকিকা দেওয়া যাবে না, কুরবানি দেওয়া যাবে না, এই খাওয়ার বাবা প্রশ্ন আছে থাকলে দেন, এটা তো দেন।
কই দেন প্রশ্ন কই?
প্রশ্ন থাকলে দেন।
সালাম আলাইকুম। জি, কে বলছিলেন? হ্যাঁ, না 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 না,
কারণটা
শেষ না? সভাপতি বক্তব্য দেবেন না? হ্যাঁ,
বলো বলো, জোরে বলো।
বর্তমানে যে রাজনৈতিক ব্যবস্থা বা রাজনৈতিক মানে যেরকম সিস্টেম আছে, এতে কি কোনো দল অংশগ্রহণ করা যায়? যাব
না, আমার পক্ষে সম্ভব না, কোনো মতেই সম্ভব না, অনেক জরুরি কাজ আছে রাস্তায়। আমাদের যেটা পরামর্শ সেটা যে আমি যে দিক নির্দেশনাগুলো দিই, আমি এগুলো নিয়ে কাজ করতে পছন্দ করি, এবং আমি চাই যে তোমাদের মতো যারা মুসলিম যুবক আছে তারা জ্ঞানে গুণে সামনের দিকে এগিয়ে আসুক, শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করুক, মিডিয়ার চ্যালেঞ্জ নিক, অর্থনৈতিক প্রতিষ্ঠানের চ্যালেঞ্জ নিক, এগুলোতে সময় দিক।
আসেন সামনে একটু দেখা সাক্ষাৎ করে সালাম দিন।
আর এই তাৎক্ষণিক ভোটের জন্য দৌড়াদৌড়ি করে শুধু সময় নষ্ট, শুধু মেধা নষ্ট, শরীরের শক্তি নষ্ট। তার মানে কেউ করলে আমরা তার বিরোধিতা করব, এটারও দরকার নাই।
ছোট ভাই নিয়ে এসে এলা দেখা সালাম দিলে ভালো শান্তি পাবে।
কেউ যারা করছে তারা করুক।
হুজুরের ছোট ভাই এসে সালাম দিলে পরিচয় হলো।
হ্যাঁ, আবার বলো তো, অজু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না একটু নিয়ে আসেন হুজুরের ছোট ভাইকে দেখার জন্য একটু লোকজন কত দিকে চায় আছে,
আপনারা তো দেরিতে উঠালেন না, আপনারা আগে উঠালে ওও বক্তব্য দিত।
জি এমনি একটু দেখতে পরিচয় দিত
আমি তো 1 ঘন্টা আলোচনা করতে পারলাম না, 12টা বাজে গেল। ওকে দিলে তো আরো বক্তব্য করতে পারতাম। হ্যাঁ, কোনো সমস্যা যদি কোনো সমস্যা হয় সেটা ভিন্ন কথা, আর যদি কোনো সমস্যা না হয় কেন কাটবেন?
না।
না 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 না, এগুলো মাশাআল্লাহ বারাকাল্লাহ, অনেক সুন্দর। তো দাড়ি হচ্ছে পুরুষের আলামত, আর দাড়ি না থাকা হচ্ছে মেয়েদের আলামত।
আছে আছে, চাইলে করতে পারে। আফ্রিকান অঞ্চলে অসংখ্য মেয়ে, মুসলিম মেয়েরা খাতনা করে। থাকবো, তারপরেও থাকবো, দার্স মিস দেবো ইনশাল্লাহ।
রহিম ভাই কিছু কথা বলতে সময় দিলে সময় তো দেয়।
দেখতো খালি, দেখলেই মানুষ জনগণ ছিল।
হ্যাঁ দেন দেন।
এখন আসে লাভ নাই। ওই যে ওনার শেষ হোক কাজ।
শেষ করলে তো আবার বই বেচা যাবে না।
হ্যাঁ দিয়ে দেখ।